হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির কিন্তু প্রসপেক্টাস বা সার্কুলার বা বিজ্ঞপ্তি যেটাই বলো না কেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এবং প্রথম পর্যায়ে কীভাবে তোমরা অ্যাপ্লাইটা করবা এবং কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং তোমরা হচ্ছে পরবর্তীতে কীভাবে করবা, শর্ত কতটুকু এবং যাবতীয় যা ডিটেইল আছে সবকিছু এই ভিডিওতে সুন্দর মতো পাবা। এই জন্য ভিডিও দিতে প্রথমেই তোমরা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো যারা এখনো করো নাই। আমি নিজেও তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে ফার্স্ট টাইমে টিকেছিলাম, ঠিক আছে। আমার পজিশন ছিল 99তম। তখন একটা জীববিজ্ঞান অনুষদ ছিল, এফ ইউনিট নাম ছিল সেটার, যেটা এখন নাই অবশ্য। তো সেটাতে 99তম হয়েছিলাম এবং জুলজি পেয়েছিলাম। এবং একটা সিরিয়ালের জন্য আমি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাই নাই, মানে 98তম, 98 পর্যন্ত আর কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়েছিল, টান ছিল আর কি। আর 99 আমার সিরিয়াল ছিল, না হলে আমি রাজশাহীতেই পড়তাম যদি জেনেটিক পাইতাম। পরে এই জন্য পরে সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগরে চলে আসছি এবং বিভাগ পরিবর্তন করি এবং বর্তমানে আছি অর্থনীতি বিভাগে, ঠিক আছে। এবং এটা হলো সায়েন্সের ডিগ্রি, ব্যাচেলর অফ সায়েন্স, জাহাঙ্গীরনগরের অর্থনীতি। এছাড়াও নর্থ সাউথের অর্থনীতিও তোমার ব্যাচেলর অফ সায়েন্স। এবং বিইউবিটি নামে একটা ভার্সিটি আছে, যদি ওইটা নিম্ন ক্লাস হয়ে যায় তাও সেটাও তোমার সায়েন্স ডিগ্রি দেয়। আর ঢাকা ভার্সিটিতে আবার হচ্ছে আর্টসের ডিগ্রি দেয়। তো এইগুলোর এই তোমাদের ডিটেইলে বলব রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে, এই জন্য আমার অনেক বেশি জ্ঞান আছে এ সম্পর্কে। এবং যেগুলো বলে দেবো ইনশাল্লাহ ওগুলোই আসবে। তোমরা যদি কমন সাজেশনও চাও সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, যদি অনেক বেশি কমেন্ট পড়ে তাহলে। ওকে, আমরা প্রসপেক্টাসে চলে আসছি। তো এখানে আমরা দেখতে পারতেছি যে হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটির সার্কুলার, এখানে তোমরা হচ্ছে 27 জানুয়ারি থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর 5 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির তোমরা হচ্ছে আবেদন করতে পারবা। এবং চূড়ান্ত আবেদনের সময়সীমা হচ্ছে 11ই ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি। তারপর দ্বিতীয় দফা মানে এটা পরে দিবে আর কি। টোটাল 92,000 প্রতি ইউনিটে পরীক্ষার্থী নিবে। এবং কোন কোন জেলায় পরীক্ষা হবে সেটাও বলে দিছে যে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, ঠিক আছে, বেগম রোকেয়া, জগন্নাথ, শেরেবাংলা কৃষি, এই কয়টা ক্যাম্পাসে তোমার হচ্ছে পরীক্ষাটা হবে।
আর সংশ্লিষ্ট ইউনিটের পরীক্ষা হবে তোমার হচ্ছে 12, 19, 26 এপ্রিল। তো এপ্রিল মাসে পরীক্ষা হবে, সময় আছে ভালোই। প্রিপারেশন যদি এখন ভালো করে নাও তাহলে তোমরা ভালো প্রিপারেশন নিলে চান্স পেতে পারবে। বি ইউনিটের হচ্ছে 12 তারিখে, 19 তারিখে হচ্ছে তোমার এ ইউনিটের এবং 26 তারিখে সি ইউনিটের পরীক্ষা। এটা হচ্ছে বলে দিয়েছে। ঠিক আছে, এই কয়দিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা করে ফেলতে হবে। আর টাকা লাগবে অনেক কম, মাত্র 55 টাকা। ঠিক আছে, তো বলে দিচ্ছে আর কি কত ডিগ্রি লাগবে। এবং সেকেন্ড টাইমার আছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, সেকেন্ড টাইমার আছে। সেকেন্ড টাইমারদের কোনো মার্কস কাটা হয় কিনা, উত্তর হচ্ছে সেকেন্ড টাইমারদের কোনো মার্কস কাটা হবে না। এবং যারা মানবিক থেকে তারা নিম্নে 3 এসএসসি অথবা এইচএসসি তে এবং টোটাল 7 থাকলেই হবে। বাণিজ্যরও সেম, কিন্তু বিজ্ঞানে একটু বেশি থাকতে হবে, 3.5 এসএসসি এবং এইচএসসি তে থাকতেই হবে এবং টোটাল 8 থাকলেই হবে। এবং সেকেন্ড টাইমার আছে যেটা বললাম একটু আগে। আর যোগ্যতা কিন্তু এইচএসসি টা দেখা হবে, আর যেটা হচ্ছে আবার মাদ্রাসার আলিম সেটা দেখা হবে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু তোমাদের অনেক বড় একটা জিনিস নাই, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের কিন্তু পোষ্য কোটা নাই, তার মানে কোটা টোটা অনেক কম, সিট কিন্তু এবার অনেক বেশি, ভরপুর চান্স পেতে পারবা। ঠিক আছে, আর নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, চারটা ভুলের জন্য 1 নাম্বার কাটা যাবে। আর ভর্তি পরীক্ষায় পাস নাম্বার কিন্তু 40, এটা কিন্তু অনেক বেশি। 80-তে 40 পাইতে হবে, মানে 50% নাম্বার পেতে হবে। ঠিক আছে, জাহাঙ্গীরনগরে যেটা 35%, 28 পাইতে হয়, আর এখানে সেটা 50%, 40 পাইতে হবে। অনেক বেশি নাম্বার পাইতে হবে পাশের জন্য। ঠিক আছে, তো যাদের মোটামুটি ভালো জিপিএ আছে তারাই হচ্ছে এখানে করলে তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং পরীক্ষার হলে কোনো device, mobile phone, calculator, headphone, মেমোরিযুক্ত ঘড়ি এগুলো কিন্তু নেওয়া যাবে না। এবং কান সহ মুখমণ্ডল অনাবৃত রাখতে হবে যারা হচ্ছে বোরকা টোরকা পরো। ঠিক আছে, কারণ কানে বোরকার তলে অনেকে আবার হচ্ছে হেডফোন নিয়ে যায়। তো এবার হচ্ছে 55 টাকা যেটা বলছিলাম সেটা আরও কম, এবার আরও কমাই দিতে 22 টাকা অনলি। ঠিক আছে, আর খরচ সহ আর কি 10% সার্ভিস চার্জ সহ এ ইউনিটের ফি 1320, বি ইউনিটের 1100, সি ইউনিটের 1320।
মাত্র তিনটা ইউনিট, আমাদের সময় অনেকগুলো ইউনিট ছিল, পাঁচ ছয়টার মতো। এবং এই ইউনিটে কলা অনুষদে দেখো দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামের সাহিত্য সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, নাট্যকলা, সঙ্গীত, ফরাসি ভাষা, সংস্কৃত, উর্দু বিভাগ এগুলো আছে। আইন আছে, আইন ও ভূমি প্রশাসন বিভাগ। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট, ঠিক আছে। অনেকে ঢাবিতে চান্স পাওয়ার পরও পড়ে না, রাজশাহীতে চলে যায়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকেও অন্যান্য মানে আইন ছাড়া বা ইংলিশ বা আইআর এইসব ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় যেগুলো লো সাবজেক্ট আছে সেগুলোর থেকেও রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনেক ভালো। তারপর অর্থনীতি, ঠিক আছে, এইসব সাবজেক্টগুলো তোমরা দেখো। তারপর বি ইউনিট বাণিজ্য, যে হিসাব বিজ্ঞান, management, marketing, finance, tourism, hospitality, banking, insurance এগুলো আছে। সি ইউনিটে আছে হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, যে ভালো ভালো সাবজেক্ট, যে ফার্মেসি, তারপর প্রাণ রসায়ন মানে হচ্ছে বায়োকেমিস্ট্রি ও মলিকুলার বায়োলজি, ঠিক আছে। এটা হচ্ছে ফলিত গণিত মানে অ্যাপ্লাইড ম্যাথ আর কি। কৃষিতে দেখো ভালো সাবজেক্ট আছে যে অ্যাগ্রো ইকোনমি। তারপর প্রকৌশলী দেখো ইঞ্জিনিয়ারিং আছে, কম্পিউটার সায়েন্স আছে, ঠিক আছে, electrical and electrical and electronic engineering আছে, ঠিক আছে। তারপর অ্যাপ্লাইড কেমিস্ট্রি আছে। তারপর জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার মনোবিজ্ঞান আছে, মানে সাইকোলজি। তারপর মাইক্রোবায়োলজি। এই যে এইট ইউনিটে এই জীববিজ্ঞান অনুষদে আমার টাইমে এফ ইউনিটে ছিল, সেখানে আমি হচ্ছে যে প্রাণীবিদ্যা পাইছিলাম, মাত্র একটা সিরিয়ালের কারণে জেনেটিক পাইনি, কারণ এখানে হচ্ছে প্রাণী বিদ্যা হচ্ছে সেকেন্ড নাম্বার সাবজেক্ট, আর এক নাম্বার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো আরও কিছু দেখো, ভেটেনারি আছে, এখানে চান্স পাইলে সরাসরি ক্যাডার তোমার নিশ্চিত মোটামুটি, ঠিক আছে, গরুর ডাক্তার। <laughs> গরুর ডাক্তার কিন্তু তোমার দাম আছে কিন্তু। তারপর ফিশারিজ, এটা অনেক ভালো। এগুলো সবই ভালো আর কি, তোমরা ইনশাল্লাহ চান্স পেতে পারবে। তো তোমরা কোনো কোশ্চেন থাকলে রাজশাহী ইউনিভার্সিটি তোমরা হচ্ছে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। এবং কোনো সাজেশন শিট বা ভিডিও যদি বানাইতে হয় তাহলে তোমরা আমাকে বলবা কমেন্টে, আমি সেটা নিয়ে বানাবো, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।